হ্যাঁ, লাও।
এই যে, তুমি এটা নাও, এটাও নাও, এটাও নাও, এটা নাও। আটা দাও, আটা কই? আটা ওই যে, আটা মুরগি, আটা তুমি নাও।
আপনি বাড়িতে আসবেন।
আর আমার বাড়িতে কাজ, আমি বাড়িতে থাকবো না আমি।
মুরগি, মুরগি, এই যে এইটা, এইটা আগে নাও, এইটা আগে নাও।
এই দাঁড়াও, কোথায় থাকবো? আমরা কোথায় যাচ্ছি? এই, এই, এই।
মুরগি ধরে করা লাগে না। আমি আর
হ্যাঁ, হ্যাঁ।
সিমাই, সিমাই নাও।
সিমাই নয় নাই।
সেমাই, সেমাই।
না, আমি
ধরো, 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 ধরো।
চিনি না হয়েছে তো। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আপনার কাছে আবার অনেকদিন পর আসলাম। প্রিয় দর্শক, সেই মানুষটার কাছে আবার আসলাম, যে মানুষটা বড় একা অসহায় অবস্থা পড়ে আছে। আজকে ভিটা আছে, জমি আছে, সবই আছে, কিন্তু আসলে দেখার মানুষ নাই। এই মানুষটা কতটা, হ্যাঁ? আপনি কেমন আছেন বলেন, আমার দর্শককে বলেন। অনেকদিন পর আপনাকে আমার দর্শকের সামনে হাজির করলাম।
আল্লাহ ভালোই রাখছে, আজ ভালো রাখছে, ওইটা তার শুকরিয়া।
হাজার শুকরিয়া।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাচ্ছে। দেখেন প্রিয় দর্শক, দেখেন এই অবস্থায় তারপর আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছে। নিজের মুখটা বাঁকা হয়ে গেছে, এক ধরনের প্যারালাইজ, এক ধরনের সমস্যা।
গাও।
পায়ে আর কি কি সমস্যা আছে আপনি বলেন?
আমার সমস্যা একটু দেবো আর আব্বার গা মহে গা আলতা তো ধরছি পেটে গা।
আহারে, পুরো শরীরে ঘা নিয়ে
আর রাজশাহী যাওয়া শেষ চিকিৎসা আল্লাহ দুপুরে
রাজশাহী সে চিকিৎসা করবেন আল্লাহ যদি নেয়।
লেয়।
আসলে দেখানোর মতো টাকা পয়সা আছে?
টাকা নাই কে তো, টাকাই তো
তাহলে আপনি দেখাবেন কিভাবে? আপনি তো বলছেন দেখাবেন, কিভাবে দেখাবেন?
আল্লাহ যদি
আল্লাহ যদি চায়, আসলে তার ইচ্ছা। প্রিয় দর্শক, তার ইচ্ছা।
আল্লাহ না নিলে আমার যাওয়ার ক্ষমতা নাই কে।
টাকা পয়সা তো জমাতে পারেন নাই, নাইও। এই ভিটা বাড়ি তো আপনাদের সব মেয়ে আর ছেলেকে লিখে দিচ্ছেন, তাও আপনার ছেলে মেয়ে তো সব লালন পালন করছেন, অন্যের তো আপনি নিজের না, তাই না?
তাই তো দিছে, দিয়ে দিয়ে গেছে। এখন বেটা যখন আশ্রয়টা দিছে এই কাজ
আলহামদুলিল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, ছেলে মেয়ে দুটাই কিন্তু পালিত, ঠিক আছে, পালিত। তারপরও মানে দেখাশোনা করতেছে, এটা বড় পাওয়া, মায়ের জন্য বড় পাওয়া।
পালিত সওয়াল মেয়ে দেখে না,
মেয়ে দেখে না।
আরে মেয়েটা আসলে কি বলবো, মেয়েটা মানে ওনার
না এই কাপড় চোপড় ধুয়ে দাও, ওই বেটার বই দেয়, ঘুরে দেখ ক্লাসে দেখছে কি দাঁড়ানোর পথ নেই মা।
তাই। আহারে প্রিয় দর্শক, কি বলবো, আজকে এই মানুষটাকে দেখতেছেন, আজকে পথে পথে রাস্তা রাস্তায় ঘুরতেছে। ওনার স্বামী একদিন মসজিদে মুয়াজ্জিন ছিল, আজান দিত।
তাও বেড়া বেড়া খাইলে মেজে অটো ধাক্কা লেগে পড়ে হাতখানা পড়ে গেছে।
আহারে। তো যাই হোক প্রিয় দর্শক, কষ্টের কথা বললে অনেক।
হাত পা খুলতে যা দেয় ওই খাওয়া থাকে।
তো আপনার কাছে কিছুদিন আগে আসছিলাম, যে ইফতারি সব বাজার নিয়ে আসছিলাম, আপনাকে পাই নাই, কোথায় গেছিলেন? পাইছেন আপনি ওগুলো?
হ্যাঁ, আমার দিছে দিছে আমার
আপনি রেখে গেছিলাম, পাইছিলেন? আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে আবারও আসলাম আমার ঢাকার আম্মি, আমার আম্মি যান অসুস্থ, নিজে অসুস্থ, তারপরেও কিন্তু আপনার জন্য এই সব মানে পাঠিয়ে দিয়েছে ঈদের বাজার আর কি।
পাইছি পাইছি।
ঈদের জন্য যা যা দরকার, মুরগি, ওই আটা, চিনি, সেমাই, পোলার চাউল, যা যা দরকার সব দিয়ে পাঠিয়ে দিয়েছে। ওগুলো আপনাকে দিয়ে যাচ্ছি। আমার আম্মিকে দোয়া করবেন, আমার আম্মির জন্য কিছু বলেন।
আল্লাহ জানে সুখে রাত তকলিফ থাকে, আল্লাহ জানে জান্নাত বাসী হবে, জান্নাতে আর জান হয়ে যায়। যে যেখানে আছে তারা জানে সুখে থাকে, তারা জানে অশান্তি আল্লাহ রাখে না।
আল্লাহ।
তো কি কি দিচ্ছে আজ ভাই?
তো আসলে এই কথাগুলো শুনলে ইমোশনাল, আমি নিজেও কষ্ট লাগে আমার, ঠিক আছে, আসলে
উনি ধরতে পারবে না বোধ হয় ওইগুলো।
বলতে গন্ডে বাই হওয়ার চেষ্টা হয়, বেটা
চোখের জল এমনিতে।
এখানে সরেন সরেন তো ভাইয়া।
কয় না থাকো।
তো যাই হোক, তোমার হাত মনে লেগে গেছে না?
হ্যাঁ, লেগে গেছে যে।
তো যাই হোক, আমরা এই যে বৃদ্ধ মাকে আমরা যা যা মানে দেওয়ার দরকার দিচ্ছি।
পাইছিলাম বাবা, কোনো দিছে।
আচ্ছা, এই আমরা আটা দিচ্ছি, আটা আপনি তো ধরতে পারবেন না।
ওই যে এখানে রেখে দেন, ওনার হাতেই
এই নে, এখানে নে।
আটা,
সমস্যা।
আচ্ছা দাও দাও।
এখানে পোলার চাউল, এখানে তুমি ধরো, তুমি তুমি হাত পাতো, তুমি হাত পাতো এখানে, তুমি
আমি হাতে ধরে পাবো না বাবা।
মানে ভাই
হ্যাঁ, আটা, পোলার চাউল, এখানে হলো চিনি আর সেমাই আর হলো এই মুরগি।
আর একটা মুরগি।
ঘরে দিয়ে দেবো। না, রাখো, ধরে রাখো কিছু সময়। তো যাই হোক, প্রিয় দর্শক, আমরা আম্মির জন্য সবাই দোয়া করবেন। আর
ও বাবা, এগুলো শরীর খোয়া লাগবে, আমি এগুলো পাবো না।
আচ্ছা, এই যে পরে আমি রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি পরে।
দাঁড়াও দাঁড়াও।
তো যাই হোক, প্রিয় দর্শক, সবাই আমাদের দোয়া করবে। আর আমার দর্শক যারা আছে তাদের জন্য কিছু বলেন। আপনি তো প্যারালাইজ অবস্থা, আপনার ট্রিটমেন্টের জন্য যদি আমরা দর্শক কিছু করে হয়তো আমরা কিছু করতে পারবো, আর দর্শক কিছু না করতে পারলে আমরা হয়তো কতটুকু না করতে পারবো। জানেন তো আমাদের কি অবস্থা। আমরা চেষ্টা করি আপনাদের পাশে এসে কিছু করার জন্য। দর্শকের ভালোবাসা পাইলে সব সম্ভব। যাই হোক, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন। তো যাই হোক, আমার এই বৃদ্ধ মা বুঝতে পারে না আসলে কি বলবে, বুঝে উঠতে পারতেছে না। আপনারা যে যাই পারেন তার এই অসহায় মানুষের পাশে দাঁড়ায়েন। আসলে রোজা আছি, রোজা থেকে এখন অলরেডি বাজে কত, 4:30, 5টা বাজবে। তো এই কিছু সময় পর ইফতার। আমাদের মানে কথা একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে, কি ভালো করে কিছু প্রকাশ করবো সেটাও পারতেছি না। সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। বিথি আমার সঙ্গে বিথি ছিল, মালিক ছিল এবং আমাদের বিচ্ছি দেওয়া, পিচ্ছি দেওয়া এই যে কাঁচা ছিল। যাই হোক,
কাউসার।
সবাইকে দোয়া দিলাম। আমার বাপ ভাই নেই, মা বাপ নাই, আমার মতন এতিম কেউ নেই। আমার মুখ দিয়ে যা পারলা তুমি কবুল হয়।
আমি।
আমিন আমিন আমিন। আমার আমির জন্য দোয়া করবেন। যাই হোক, এই মানুষটা দোয়া যে মন থেকে যে দোয়া করলো, এই দোয়াটাই বড় পাওয়া আমাদের জন্য। এই যে আনন্দের কান্না, এই যে আনন্দের সবকিছু মানে দেখলে এটাই আমাদের জন্য শান্তি। এই শান্তিটাই আমরা চাই। প্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন।
ভাই, আমি ঘরে আসবো।
আচ্ছা ঠিক আছে, আজ এই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।